ধানমন্ডি বত্রিশ, বঙ্গবন্ধু sheikh mujibur রহমানের বাড়ি। ধানমন্ডি বত্রিশে বিভিন্ন ধরনের হাড়হাড্ডির সন্ধান মিলল। এই হাড়হাড্ডিগুলো আসলে কিসের? বিভিন্ন ধরনের গুঞ্জন। ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ির নিচে নাকি আয়নাঘর। আসলেই কি বত্রিশ যে বাড়িটি, এর নিচে আয়নাঘর? আয়নাঘর বলতে কি বুঝি? চব্বিশের গণ অভ্যুত্থানে আয়নাঘর বলতে আমরা সেই স্থানগুলোকেই বুঝেছি যেখানে দীর্ঘদিন বিনা বিচারে বিভিন্ন ব্যক্তিকে আটকে রাখা হতো, অমানসিক টর্চার করা হতো। কিন্তু ধানমন্ডি বত্রিশ এটি তো আসলে একটি স্মৃতি জাদুঘর। আজ নয়ই ফেব্রুয়ারি সেখানে দমকল বাহিনীর বিভিন্ন ইউনিট নিয়ে বত্রিশের নিচে যে সেফটি ট্যাঙ্ক, সেই সেফটি ট্যাঙ্কে পানি নিষ্কাশন করে। পানি নিষ্কাশনের পরে কিছু হাড়হাড্ডি পায়। এটি নিয়ে এখন জনমনে গুজব। ধানমন্ডি বত্রিশের বিভিন্ন বিষয় নিয়ে এক শ্রেণীর মানুষ গুজব ছড়াচ্ছে। আচ্ছা, ধানমন্ডি বত্রিশ এই বাড়ির যে গঠন, অবকাঠামো বা এই বাড়ির যে সিস্টেম, এইখানে কি ওই সেফটি ট্যাঙ্কের নিচে আয়নাঘর মতো কোনো জঘন্য যে মানে অবস্থান, এই বিষয়টি সম্ভব? কোনোভাবেই কি সম্ভব? দর্শক, পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকে বিভিন্ন ধরনের বিষয় নিয়ে বিভিন্ন ধরনের গুজব তৈরি করা হচ্ছে একের পর এক। যে আয়নাঘর নিয়ে এতক্ষণ কথা বললাম, সেই আয়নাঘর আসলে বাস্তব যে ভিত্তি আজ পর্যন্ত কিন্তু আমরা দেখিনি। আমরা এটি কল্পকাহিনীতেই শুনেছি। ডিজিএফআই, এনএসআই কোনো প্রতিষ্ঠান থেকেই এই আয়নাঘরের যে আসল অস্তিত্ব কোনো চ্যানেল এটি আমাদের দেখাতে পারে নাই, সক্ষম হয়নি। আমরা শুধু শুনেইছি। সর্বশেষ পাঁচই আগস্টের পরে সেপ্টেম্বর মাসে র্যাবের যে প্রধান তৎকালীন তিনি বললেন যে আয়নাঘর বলে আসলে কোনো ঘর নেই। তাহলে কি দাঁড়ালো? সম্পূর্ণই গুজব। ঠিক এই যে যে হাড্ডিগুলো পাওয়া গেছে, এই হাড্ডিগুলো তো বহু যুগের পুরানো অন্য কোনো প্রাণীরও হতে পারে। এই হাড্ডি যে ওখানে কোনো মানুষ বা অন্য যে বিষয়টা আসলে গুজব ছড়ানো হচ্ছে তারই, এর কি আসলে কোনো ভিত্তি আছে? দর্শক, আপনাদের কি মনে হয়? আমরাও আসলে বিষয়টি দেখি এবং সামনে অবশ্যই বিশেষত ফরেন্সিক ল্যাবের যে পরীক্ষা, এখন আধুনিক যে ব্যবস্থা, তাতে অবশ্যই এই বিষয়টি উঠে আসা সম্ভব যদি সেটি নিরপেক্ষ তদন্তের মাধ্যমে হয়। তবে এখন আসলে নিরপেক্ষ তদন্ত কিভাবে হবে এটা নিয়ে তো সন্দিহান। এই bangladesh সোনার bangladesh, কিন্তু এই সোনার bangladesh এখন মব জাস্টিসের একটি দেশে পরিণত হয়েছে। এখানে আপনি সংঘবদ্ধ যদি হতে পারেন তাহলে যে কোনো অপরাধ করলে আপনি মুক্ত। শুধুমাত্র সেই অপরাধ করার আগে যার বিরুদ্ধে অপরাধ করবেন তাকে একটি ট্যাগ ফেলতে হবে, আওয়ামী ফ্যাসিবাদ। এটি আসলে রাষ্ট্রীয় কাঠামো হতে পারে না। আমরা একটি সুন্দর রাষ্ট্র কাঠামো প্রত্যাশা করি। ধন্যবাদ।